<laughs> এটাই বাস্তব। I love you.
Bastob Marketing এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনারা বাস্তবসম্মত কথাবার্তা এবং বাস্তবসম্মত মার্কেটিং সার্ভিস পাবেন। দুইটা কথা মনে রাখবেন, বুস্ট কইরাই কোটিপতি হওয়া গেলে যারা বুস্ট করে তারাই কোটিপতি হয়ে যেত। দুই, অল্প টাকা পয়সা দিয়া ব্যবসা দাঁড় করানো গেলে সবারই একটা একটা বিজনেস থাকতো আর বাংলাদেশে এত বেকার থাকতো না। ব্যবসা জিনিসটা অনেক কঠিন, আবার অনেক সহজ এবং অনেক সময়ের ব্যাপার। আপনি যদি ইউটিউবে সফলতার চাপাবাজির গল্প দেখা এক মাসে দশ লাখ, এক মাসে পনেরো লাখ এরকম মাইন্ডসেট নিয়ে বিজনেস করতে আসেন, তাইলে ভাই আমি আপনার গ্যারান্টি দিয়া বলতেছি আপনি বিজনেসের জীবনেও সফল হইতে পারবেন না। কারণ ম্যাক্সিমাম উদ্যোক্তাই ব্যর্থ হয় যখন তারা আশা হারায় ফেলে। আর আপনি যখন অধিক আশা নিয়ে বিজনেসে আসেন, যখন অনেক বুস্ট কিংবা অ্যাড ক্যাম্পেইন করে দেখেন যে আপনার আশানুরূপ সেল হইতেছে না, তখন আপনি আশাহত হন আর ভাবেন যে এজেন্সি টেজেন্সি এগুলা কিছু নাই, ফেসবুক মার্কেটিং মানে একটা স্ক্যাম, অনলাইন বিজনেস মানে একটা স্ক্যাম। যদি আপনার মনে হয় যে আপনি সঠিকভাবে বিজনেস করবেন এবং লং টাইমে আপনি বিজনেসে সাকসেসফুল হবেন, তাইলে মন চাইলে বাস্তব মার্কেটিং এর পনেরো মিনিটের ফ্রি কনসালটেন্সি বুক করতে পারেন, যেখানে একটা বিজনেস কেমনে হয়, কিভাবে করতে হয় এগুলো আপনাদের বোঝানোর পর আপনার যদি মনে হয় আমাদের থেকে সার্ভিস নেওয়া উচিত, তাইলে সার্ভিস নিতে পারেন। সেলস বাড়ানোর কোনো তাবিজ নাই, যা আছে সম্পূর্ণটাই স্ট্র্যাটেজি।
<laughs> এটাই বাস্তব। I love you.